হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দুদিন হলো আমি তোমাদের সামনে ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, শর্টও কালকে দিতে পারছিলাম না। কারণ হলো আমাদের এখানে না প্রচুর ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে গেছিলো, তার ছিঁড়ে গেছিলো কারেন্টের রাস্তাতে, তার জন্য কারেন্টটা আস্তে আস্তে অনেকটা রাত্রে করেছে, আবার রাত্রেবেলা কারেন্ট চলে গেছে, বুঝতে পারছো? এইভাবেই আমাদের এখানে চলছে। তার জন্য আমার তো ইনভার্টার নেই, তাহলে ইনভার্টার থাকলে তাও চার্জ করতে পারতাম মোবাইলটা, কিন্তু ইনভার্টার নেই। কিন্তু তোমাদের দাদা ভাই তো এবার কাজ করছে, তা তোমাদের দাদা ভাইকে বলেছি যে তোমার পয়সা দিয়ে এবার কিছু করবো না, ইনভার্টার একটা আনবো, বুঝতে পারছো? তা তোমাদের দাদা ভাই এখন কি করে জানি না, তো মানে আনবে না নাই ওই জানে, ওর আমি জানি না। এখন তো বলেছি কি করে দেখি। আর সকালে উঠেছিলাম, সকালে উঠে দোকানের কাজগুলোকে করেছি, করে টোরে দোকানের বেচাকিনি করলাম, মানে পুরি টুরিগুলো বেচাকিনি করলাম গরমের মাঝখানে বেচাকিনি করে টোরে ঘরে আসলাম, ঘরের কাজগুলোকে একটু একটু করে সারলাম। আর দেখো আমার মুখে টুকের অবস্থা কি অবস্থা হয়ে গেছে, আর কি বলবো তোমাদেরকে। সারাদিন শুধু কাজ আর কাজ করছি, জানো না তোমাদের দাদা ভাই আরও কাজে গেছে না, সেজন্য না মানে আমার মানে অনেকটা কষ্ট হচ্ছে, অনেক অনেক। মানে এটা তোমাদেরকে কি বলবো, ময়দা মারার থেকে আরম্ভ করে দোকান করার থেকে আরম্ভ করে সিঙ্গারা ভাজার থেকে আরম্ভ করে সিঙ্গারা বানানোর থেকে আরম্ভ করে সব কিছু আমারই করতে হচ্ছে। তার জন্য আর কি আমার মানে একদম হালত খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো? আর দেখো সেদিনকে তোমাদের দাদা ভাই আমাকে একটা স্ট্যান্ড ফ্যান এনে দিয়েছে, কি সুন্দর হয়েছে না ফ্যানটা, বিরাট সুন্দর, একদম হাওয়া হয়, সেই সুন্দর হাওয়া লাগে। আর আচ্ছা উমনা যমুনা কোথায় গেছে গো? আ উমনা যমুনা, এগুলো বৃষ্টি আসবে এখন, জানো না ওরা যে কোথায় গেছে, বাড়িতে তো আছে তাই নাকি? তারা ওদেরকে একটু দেখে আসি গো, ওরা না নিলে না বৃষ্টির মাঝখানে কোথায় যে যায় লুকাবে সেটা তোমাদেরকে কি বলবো। দেখি আগে রাস্তাতে যাই। উমনা যমুনা, এই উমনা যমুনা, এই যে এই যে এদিকে আসো যমুনা, এই দেখো আমাদের উমনা যমুনা। এই কি খাচ্ছিস ওদেরকে? তাই নাকি? দেখি খাওয়া তো দেখি, খায় কি সজনা গাছের পাতা খায়? কোথায় খায়? খাও খাও, দেখো না কি লাভ পারে খাইতেছে। তোর উপর উঠবে আজকে, ও খায় দেখি। দেখো আমাদের সজনা গাছের পাতাগুলো খাচ্ছে আর কি। হ্যাঁ খাওয়া।
দেখতে পাচ্ছ আমাদের রোডের সামনে বাড়ি, আর বাড়ির সামনে দিয়ে তো গাড়ি ঘোড়া চলছে আর চলছে। না যমুনা যা পাচি হয়েছে না জানো, ওরা খালি ঘরের ভিতর ঢুকে এটা খাবে এটা খাবে এটা খাবে, একটু আলো তুলতে পারি না, ওদের জন্য কিচ্ছু করতে পারি না জানো না। তো গেটের বাইরে বের করে মানে দরজাটা আটকায় রাখলে তাহলে মানে একটু কাজ করা যায় না, তো কাজ করা যায় না। এখন বানাবো এই দেখো থাল, সিঙ্গারা টিঙ্গারা এখন বানাবো, এগুলো সব রেডি করছি, তৈরি করছি, এগুলো সব এখন বানায় কেন ময়দাটাতে মারা হয়ে গেছে। আর এখন বানাতে বসলে মানে মোটামুটি দুইটা আড়াইটার দিকে আমার হয়ে যাবে, তারপরে আমি দোকানটা খুলতে পারবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর কি বলবো, আর তোমাদের কাছে একদম অস্থির হয়ে গেছি গরমের মাঝখানে, জানো না আগুনের পাড়ে ছিলাম এতক্ষণ। তো সঙ্গে থেকেও আবার আসবো তোমাদের সামনে। ফুল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি হলো এখন আসলাম হলো আবার তোমাদের সামনে অনেক টাইম বাদে এই জিনিসগুলোকে তৈরি করতে। এতক্ষণ তো ময়দাগুলোকে মেখে টেখে সকালে রেখে দিয়েছিলাম রেস্টে, এখন আবার এগুলোকে তৈরি করছি। এগুলো সব আমার হাতের কাজ, বুঝতে পারছো? কারণ আমি এগুলো নিজে নিজে তৈরি করে দোকানে বিক্রি করি, আর আমার ভাই বোনেরা খুব ভালোভাবে খায়, এগুলোকে খুব ভালোবাসে, তার জন্য, বুঝতে পারছো? আর এখন দেখো একটা বাচ্চা আসছে, এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর সুন্দর করে গান গেয়ে আমাকে শোনায় আর কি, আমার ভালো লাগে আর কি, কারণ আমি বাচ্চাদেরকে তো অনেক ভালোবাসি, তোমরা তো সেটা জানোই। তো ওর নামটা আমি জিগাই তোমাদের সামনে। তোমার নাম কি?
সাইফুল।
সাইফুল। তোমার বাবার নাম?
কালাম।
কালাম। কি কি কালাম ইসলাম না আলী নাকি বলো?
কালাম ইসলাম।
তুমি বলো সুন্দর সুন্দর গান জানো, তাহলে একটা গান আমাকে গাও তো দেখি, আমাদের বন্ধুদেরকে শোনাও তো দেখি।
ও।
কি গান করবে বলো?
কিমান।
হুম, কি গান করবে বলো তো দেখি, বলো। গোয়ালপাড়িয়া গান জানো?
ও।
গোয়ালপাড়ার কি গান জানো?
গোয়াল পাড়া ইনসামান বাগান পড়া কলা গা তেলওয়া পিছে তেলওয়া পিছে রে কান্তা পিন্দা দয়াল রে কায়া দামু পাম বন্ধু রে কায়া দামু পাম বন্ধু রে এ পাম পামু তোমার পাঙ্গান দে এম্বাল তুই আইতা না করে।
দাঁড়ায় একটা সুন্দর করে গানটা করো। তুমি তো সেই সুন্দর, তুমি আচ্ছা এই গানটা একটু দাঁড়ায় দাঁড়ায় বলো তো দেখি, একটু দাঁড়াও। তুমি এখন তো বসে বসে বললা, একটু এখানে দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় বলো, আমাদের বন্ধুদের শুনবে। এখন বলো, তুমি বলো সুন্দর গান জানো, একটা গান আমার বন্ধুদেরকে শোনাও তো দেখি।
ও। ও।
না গোয়ালপাড়ার ইসলাম মাছ বলো।
গোয়াল পাড়া ইনসামান বাগান পড়া কলা গা তেলওয়া পিতে তেলওয়া পিতে রে কান্তা পিন্দা দয়াল রে কায়া দামু বন্ধু রে ও বিদেতি পাঙ্গান দুয়া সবাই যেতে পাঙ্গান দে এম্বাল তুই একটা না করে।
আর নাই?
না।
আর কি কি গান গান জানো?
ও দাদি ও দাদি মনে চাবাতাম
হুম। আচ্ছা, ট্যাঙে ট্যাঙে গান জানো নাকি?
পাতলা।
ট্যাঙে ট্যাঙে গান যে ভাইরাল হয়েছে, তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু ট্যাঙে ট্যাঙে বলে দাও তো,
টেঙ্গে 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 টেঙ্গে।
ওখানে তাকায় তাকায় বলো। বাহ, তুমি তো সেই সুন্দর গান জানো। তোমার তো গানটা আমার সেই ভালো লাগছে। হ্যাঁ সাইফুল, তুমি এখন কি বলবে বলো তো, কি করবে এখন?
পাতলা তিরি কাতলা তিরি না।
হ্যাঁ শোনো শোনো, গান এখন তো তোমাকে গান শিখতেও হবে, তাই না? আর হলো তোমাকে স্কুলে আগে পড়াশোনা করতে হবে না? এক নম্বর আগে স্কুলে পড়াশোনা, তারপরে তো গান, তাই না? তাহলে তো তোমার তো গলার সুরটা তো সেই সুন্দর, বুঝছো? এদিকে আসো, তোমার গলার সুরটা কিন্তু সেই সুন্দর, বুঝতে পারছো? তাহলে আগে পড়াশোনাটা করতে হবে না? হ্যাঁ, তো পড়াশোনার মধ্যে কি কি পারো বলো তো দেখি। এবিসিডি পারো বলো তো?
A B C D W
ডাব, এই তো ভুল হয়ে গেল। A B C D W না তো, A B C D D D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C W D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ, এইভাবে পড়তে হয়। তুমি যেটা পড়েছো ওটা ভুল হলো না? তাহলে শুদ্ধ করে পড়তে হবে না? তাহলে এখন থেকে তুমি পড়াশোনাটা ঠিক করে করবে, বুঝতে পারছো? তার সঙ্গে সঙ্গে গান, তারপরে তুমি সোশ্যাল মিডিয়াতে একদম গান গেয়ে ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারছো না? হ্যাঁ, তাহলে পড়াশোনা আজকে থেকে করবে, ঠিক আছে? হ্যাঁ, বন্ধুদেরকে বলে দাও, হাই তোমরা কেমন আছো বলো।
হাই, তুমি কেমন আছো?
বলো আমি তো অনেক ভালো আছি, বলে দাও।
আমি কেমন ভালো আছি?
তুমি কেমন ভালো আছো না বলো। আমি তোমার নাম কি বলো? তুমি কয় টাকাতে চা খাইতে আসছো?
আমি দশটা করে আর পাঁচটা করে খাই।
দশ টাকা আর পাঁচ টাকা দেখাও। এদিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো, এই যে তাকাও। কয় টাকাতে চা খাইতে আসছো? দেখি তোমার হাতে কত টাকা, দেখি কত টাকা। এটা কত টাকা?
দশটা।
এটা দশ টাকা নোট।
হ
তা আমাকে তুমি যে বললা যে পাঁচ টাকাতে চা খাবা,
হ, আমি পরে খাইব।
পরে খাবা আর ও তার মানে পাঁচ টাকা রেখে দিবা।
হ,
আর আমি তো তোমাকে এমনি চা দেবো, তোমাকে তো তোমার থেকে পয়সা তো নেবো না। হবে?
হবে হব।
হবে? তাহলে এই দশ টাকাটা তুমি তুমি কি খাবা আরো এটা বলো। এটাতে আর কি খাবা? এটা তো বাইসে গেল, চাটা তো আমি দিলাম তোমাকে। এদিকে ঘুরো, বলো।
আমি
কি খাবা ঝটপট বলো। কি কিলো
পয়সা দিয়া?
হ্যাঁ, এই পয়সা দিয়া
আমি আমার ছোট্ট বাইরে দেখছিলাম।
হ্যাঁ, ও ছোট ভাইকে খাবা তাই নাকি?
আমার ছোট্ট ভাই
Good good boy. Imran চা খাচ্ছ?
কি
ওকে আমি বললাম যে চার লগে কি খাবে, বলে কি না আমি আর কিছু খাবো না, খালি চা খাবো। দেখতে পাচ্ছ? শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তো তোমরা সবাই ভালো আছো। এখন সন্ধ্যাবেলা একটু সন্ধ্যাবাতি টাতি দিয়ে একটু চা খাওয়ার সময়, তো আমি সন্ধ্যাবাতি টাতি দিয়ে একটু চা বানাতে আসলাম, একটু চা খাবো, কারণ দোকানে দোকানে আজকে খাবো না, আজকে এখানে বানিয়ে খাবো। তো চাটা খেয়ে তারপরে আমি হলো আবার দোকানদারি করবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলো। বাই বাই সবাইকে, গুড নাইট।